আজকের যে বিষয়,
এক ঘন্টা পর পর আপডেট নিয়ে আমাকে জানাবেন।
এই বিষয়ে আমি শুধু এখানে দেখতেছি যে টুপি পরে আছেন আলেম ওলামাদেরকে দেখতেছি, কিন্তু আজকের এই জনসভায় সর্বস্তরের জনসাধারণ উপস্থিত থাকার কথা ছিল, সীমাবদ্ধ না, এটা পুরা মুসলমানের জন্য সীমাবদ্ধ, মুসলমানের জন্য এটা সর্বস্বীকৃত। কিন্তু দুর্ভাগ্য, আর সারা বিশ্বে ইসলামের বিরুদ্ধে চলছে ষড়যন্ত্র, আলেম ওলামাদের বিরুদ্ধে চলছে ষড়যন্ত্র। ইসলামী শক্তি যাতে মাথা তারা দিয়ে উঠতে না পারে, সেই জন্য আন্তর্জাতিকভাবে বিভিন্ন ষড়যন্ত্র পরিকল্পনা করতেছে। কিন্তু তার ভিতরেও মুসলমান হিসাবে আমাদের আমার দায়িত্ব পালন করে যেতে হবে। এর কারণ, আমাদের আল্লাহ রাসূল যখন দুনিয়াতে আগমন করেছেন, তার শৈশবকালে কিন্তু সবার কাছে জনপ্রিয় ব্যক্তি ছিলেন, কাফেরদের কাছেও তিনি বিশ্বস্ত হিসাবে পরিচিত ছিলেন। কাফেররা, বিধর্মীরা তাকে আলামিন উপাধিতে ভূষিত করে, তার কাছে আমানত রাখত, জানে যে আমি যদি তার কাছে আমানত রাখি, কোনো কিছু রাখি, সেটা খেয়ানত হওয়ার কোনো সুযোগ নাই, বা সে এই আমার এই টাকা পয়সা মেরে খাবে না। এতটুকু বিশ্বাস এবং আস্থা তাদের উপর ছিল, তার উপর ছিল। তারপরে সে যখন বিভিন্ন সমাজের কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করতেছিল, সবাই সেটা তাকে সমর্থন করছে। কিন্তু আল্লাহর পক্ষ থেকে যখন ওহী নাজিল হলো, সেই ওহী নাজিলের দাওয়াত ছিল এটা যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আল্লাহ এক, তার কোনো শরীক নাই, এবং আমি মুহাম্মদ আল্লাহ প্রেরিত রাসূল, এটাকে তোমরা বিশ্বাস করো। তোমরা যত পূজা অর্চনা করো, যত ইবাদত বন্দিগিরি করো, যা কিছু করো, এটা।